আপনি পবিত্র ইন্নি কুমতুমিন আল্লাহ আমি জুলুম করেছি ভুল করেছি অন্যায় করেছি আপনি ছাড়া বাঁচানোর কেউ নাই ঠিক কিনা আল্লাহ ছাড়া বাঁচানোর কেউ আছে তরানোর কেউ আছে আমি ছাড়া আল্লাহর আর গোলাম আছে না নাই আমি ছাড়া আমি তো আল্লাহর বান্দা আমি ছাড়া আল্লাহর আরো বান্দা আছে না নাই কিন্তু আল্লাহ ছাড়া আমার দ্বিতীয় কোনো রব আছে দোয়া এটা বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই আমি ছাড়া তোমার বান্দা বান্দির অভাব নাই কিন্তু তুমি ছাড়া আর কেউ না তুমি ছাড়া আমারে ক্ষমা করার বাচানোর কেউ নাই এর বিপদে পড়লেই একটা নাম নিতে হয় তিনি কে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এটা বিপদে পড়ার দোয়া বিপদে পড়লে এই দোয়া পড়বেন মুক্ত করবে কে মাছের পেট থেকে এসাইদনা ইউনুস আলাইহিস সালাম কে বাঁচালেন কে আমাদের দেশে এটা শুধু ওই যে বজ্রপাত পড়লে পড়ে তাই না কি কয়

হিন্দু হইলে গুলি মারতো দেখ মুসলমানরা রাস্তায় থামাইছে পাখানাদার বাহিনী আর জিজ্ঞেস করতো কালেমা বল কালেমা বলতে বলে ছেড়ে দিত মাথার মধ্যে বন্দুক ঠেকে একজন বলে সালে কালেমা বাতা মুসলিম আর হিন্দু আমি মুসলমান সালে কালেমা বাতা বেলে কালেমা বল এই বেটায় ভয়ে পর আরম্ভ করসে লাই লাহা ই লাংতা সুবাহানা কা ইন্নি কুং মিন পাকিস্তানি রেগে গিয়ে বলে সালে এ তো মুসিবত কা হে এটা তো মুসিবতে বললে পড়ে বাঙালি কয় হাম তুবি মুসিবত মে হ্যাঁ আমিও তো মুসিবতেই আসি তুমি বন্দুক ধরে কালেমা জিজ্ঞেস করো আমার হুশ আছে আমি বেহুশ আমি ডরে কি পড়তেছি আমি নিজেও জানি না তো এটা হচ্ছে মুসিবত কা কালেমা বিপদে পড়লেই যদি পড়েন বিপদ থেকে উদ্ধার করবে কে অনেকের মুখে কথা আটকে যায় তুতলামি হয় মামলিং হয় হৃদয়ে ভয় হয় দোয়া আসে নাই সায়্যিদানা মুসা আলাইহিস সালাম বললেন রব্বি সারহালি সাদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিল লিসানি ইফকাহু কাওলি সুবহানাল্লাহ পড়েন ও আল্লাহ আমার হৃদয়টারে উন্মুক্ত করে দাও আমার কার্যক্রম দাওয়াতী কাজগুলোরে তুমি আল্লাহ সহজ করে দাও কথা বলতে গেলে আমার মুখের মধ্যে কথা আটকে যায় আমার কথাগুলোরে তুমি স্পষ্ট করে দাও আওয়াজ করে পড়তে হবে আমিন এই সুন্দর সুন্দর দোয়াগুলো আমরা আল্লাহর কাছে করব রাজি আছেন কোরআন থেকে নেয়া আরবি দোয়াগুলো অনেক কমপ্রিহেনসিভ অনেক সুন্দর আপনি বাংলা এক হাজারটা বাক্য বললেও আল্লাহর শিখানো একটা বাক্য দিয়ে যদি দোয়া করেন এর চেয়ে শ্রেষ্ঠ বাক্য হতে পারে দেখেন কত কমপ্রিহেনসিভ আল্লাহ শিখাই দিলেন পড়ো রব্বানা আচিনা দুনিয়া হাসানা ওফিল আখরাচি হাসানা ওয়াকিনা আদাবান না আল্লাহ তুমি এই দুনিয়ার সব কল্যাণ আমারে দাও আখেরাতের সব কল্যাণ আমারে দাও আগুনের শাস্তি থেকে আমারে বাঁচিয়ে দাও পড়ে আমিন তো আপনি দুনিয়ার সব কল্যাণ নিলেন আখেরাতেরও নিলেন গাছেরটাও খাইলেন তলারটাও কুড়াইলেন রাখলেন কি সবই তো চাইছেন এই দোয়াটার মধ্যে দুনিয়ার কোন দোয়া বাকি আছে কথা বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার সব কল্যাণ লাগবে আখেরাতে হাসান আল্লাহ আখেরাতে সব কল্যাণ লাগবে আগুনের শাস্তি থেকে বাঁচানো লাগবে তো আপনি বাকি রাখছেন কিছু এই একটা বাক্যের মতো বাক্য গোটা বিশ্বটারে বিক্রি করলে হবে এই জন্য কোরআনের দোয়াগুলো আমরা বেশি বেশি করবো ইনশাল্লাহ পড়েন দোয়া করার কিছু আদব আছে ও অবস্থায় দোয়া করবেন কেবলামুখী হয়ে পারলে দোয়া করবেন দোয়ার আগে স্টেক ফার পড়বেন তাইলে দোয়া কবুল হওয়ার পসিবিলিটি হাই সম্ভাবনা কম না বেশি সুযোগ হলে দোয়ার সময় হাত তুলে দোয়া করবেন হাত তুলে দোয়া করা শুন না ঠিক না সব জায়গায় না টয়লেটে যেতেছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস বিরহমাতিকা ইয়ারহামুর হাত তোলা যাবে বুঝাছই না। আল্লাহর হাবিব যেখানে হাত তুলছিলেন কিছু কিছু জায়গায় আল্লাহর হাবিব হাত তুলেছেন কিছু কিছু জায়গায় তোলেন নাই তো তুলেন যেখানে সুজুক হয় তুলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি যখন হাত তুলতেন হাতের তালুগুলো আকাশের দিকে করে রাখতেন এইভাবে। এজন্য আল্লাহর হাবিব বলতেন ইযা সাআলতুমুল্লাহ

আমাদের বগল কি শুভ্র কুসকুসে কালো ঠিক না কিন্তু বিষ্ণু নবীর বগল ছিল শুভ্র ধবধবে সাহাবারা বললেন হাতটা ইয়র আমরা ইসলামের বগলের শুভ্রতা দুই চোখে দেখতে পেলাম চিল্লায় পড়েন আল্লাহ আকবার এজন্য হাত তুলে দোয়া